স্বামীর অল্প ইনকাম থাকায় ঘরে বসে প্রতি মাসে আমি কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, মানি সেভিং টিপস, ডেইলি বাঙালি ব্লক, গ্রামের সাদামাটা জীবন। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো দিন শেষে না নিজেকে খুব একা মনে হয়, মনে হয় নিজের আর কেউ নেই, কারণ নিজেকে কেউ জিজ্ঞাসা করার মতো থাকে না দিন শেষে যে তুমি কেমন আছো, কি খেয়েছো, তুমি কি ভালো আছো, এ কথাটা জিজ্ঞেস করার মতো লোক আজও আমি পাই নাই। কারণ দেখুন, পৃথিবীতে একজন মানুষ কোনোদিনও সবার প্রিয় হতে পারে না। তোমাকে যদি ধরে নিলাম পাঁচশো জন লোক ভালোবাসে, তো সেখান থেকেও দুই তিনজন লোক তোমার পিছনেই তোমার বদনাম করবে। সামনে এসে হেসে ঘুষে তোমার সাথে গল্প গুজব করলো, আর পিছনে পিঠ পিছিয়ে দেখো আরও কারো কাছে গিয়ে তোমার গল্প বানিয়ে ছানিয়ে একেবারে একাকার করে দিচ্ছে। তো এই সমস্ত লোকের থেকে তোমরা সবাই দূরে থেকো। এই সমস্ত লোক কিন্তু খুব ভয়ানক হয়। তো সেই জন্য তোমার খুশি তুমি কাউকে বলো না, তুমি কত টাকা ইনকাম করো সেটাও তুমি কাউকে তোমার বলার দরকার নেই, তুমি খুশি আছো না কষ্টে আছো সেটাও বলার দরকার নেই। মনের ভাষা প্রকাশ করার জন্য একজনই যথেষ্ট, সে সেটা সেটা কে জানেন? আল্লাহ বা ভগবানের কাছে তুমি শেয়ার করতে পারো মনের কত কথা, কান্নাকাটি। এক সময় না নিজেকে এমন মনে হয় যে দুঃখের কথা কাউকে বলাও যায় না, মনে হয় ঘরের দরজা বন্ধ করে চুপ করে কান্নাকাটি করি। এক সময় এমন মনে হয় যে মানে মানে হাঁ করে চিৎকার চেঁচামেচি করে বড় করে কান্না করি, এরকম মনে হয়। কিন্তু মানে দিন শেষে তোমার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। মানুষ শুধু তোমার মানুষ শুধু তোমার দর্শক, দর্শক হিসেবে তোমাকে পড় মানে দেখবে। কারণ তুমি মানুষকে খাওয়াতে পারলে, দিতে পারলে ভালো, খাওয়াতে পার না পারলে, দিতে না পারলে নিজের লোকও তোমাকে ভালোবাসবে না। এটাই হচ্ছে স্বার্থের দুনিয়া। হ্যাঁ, ছেলে মেয়ে বলো, বাবা মা বলো, ভাই বোন বলো, সবাই কিন্তু সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই কিন্তু নিজের স্বার্থ খোঁজে। তুমি দিতে পারো, খেতে খাওয়াতে পারো, তাহলে তুমি ভালো। তো সেই জন্য কি বলি জানো, কিছু করতে পারো আর না পারো, কিছু কিছু করে টাকা তোমরা সঞ্চয় করতে পারো। স্বামীর অল্প ইনকাম থাকায় ঘরে বসে প্রতি মাসে আমি কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, মানি সেভিং টিপস।
হ্যাঁ, তোমরা বলতে পারো যে হ্যাঁ, ঘরে বসে কিভাবে প্রতি প্রত্যেক মাসে লক্ষ টাকা কি জমানো সম্ভব? সম্ভব, হ্যাঁ, সবই সম্ভব। সব কিছু নিজে নিজেকে ম্যানেজ করে নিতে হবে। প্রত্যেক মাসে লক্ষ টাকাও জমানো সম্ভব। তোমার স্বামীর আয় যদি প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার হয় বা এক লাখ হয়, হ্যাঁ, ওটা বুদ্ধি তোমাকে ব্রেন বুদ্ধি নিজেকেই খাটাতে হবে। হুম, কোনো মানে কারো কারো হাজব্যান্ড আছে বিদেশে থাকে, তাদের হাজব্যান্ড কিন্তু কি যেন ওই ঠিকাদারি করে, কারো হাজব্যান্ড ঠিকাদারি করে, কারো হাজব্যান্ড নানান কাজের সাথে যুক্ত থাকে বাইরে। তো মানে যারা বড় বড় ঠিকাদার তাদের কিন্তু এক লাখ মাসে না, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, আট লাখ এরকম করে ইনকাম হয়। তো সেক্ষেত্রেই আমি বলছি মাসে কিভাবে, প্রত্যেক মাসে কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করবেন। যাদের হাজব্যান্ড প্রত্যেক মাসে দুই লক্ষ টাকা ইনকাম করে, তো এক লক্ষ টাকা তোমরা ব্যাংকে রাখতে পারো সরাসরি। কারো হাজব্যান্ড দেড় লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু সেই ইনকাম মোটা অ্যামাউন্টের যারা বেশি টাকা ইনকাম করে তারা কিন্তু সঞ্চয়ী হয় না। কারণ হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যে একজন সঞ্চয়ী হতে হবে, একজন না হলেও চলবে। স্বামী যদি বেহিসেবি হয়, বউকে হিসাবি হতে হবে। তবে সংসার পরিচালনা করার সময় কোনো ঝগড়া জন জঞ্জাল কিছুই লাগে না। এখন যদি দুইজনেই বেহিসেবি হও, সঞ্চয় তো দূরের কথা, সংসারে একেবারে কলহ লেগেই থাকবে। এটাই বাস্তব। স্বামীর অল্প ইনকাম থাকায় ঘরে বসে আমি যেভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, আমি কিন্তু সেলাই করে টাকা ইনকাম করি, আমার মেয়েও সেলাই করে টাকা ইনকাম করে। তোমরাও চাইলেই কম সম দামে একটা করে মেশিন মেশিন সেলাই মেশিন এনে টাকা ইনকাম করতে পারো। এটা একটা টিপস ফলো করতে পারো, টাকা জমানোর টিপস আরও তোমাদের কাছে বলছি। হাঁস মুরগি কবুতর এ এইগুলো অল্প প্রথমে এক দু জোড়া নিয়ে আসবে, এক জোড়া নিয়ে আসবে। এক জোড়া যদি কবুতর নিয়ে এসো চারশো টাকা জোড়া, তো দু জোড়া নিয়ে আসো কমসে কম আটশো টাকা দিয়ে। লক্ষ্মীর ভাণ্ডার তো পাওই হাজার টাকা মাসে মাসে, আমরা তো প্রত্যেক মহিলাই পাই কম বেশি। তো সেক্ষেত্রে সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা যদি আমরা এখানে ইনভেস্ট করি, হাঁস মুরগি কবুতর এখানে একটু অল্প অল্প পুঁজিতে যদি ইনভেস্ট করি, তাহলে কিন্তু আমরাও চাইলে লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারি। কিন্তু সেই চিন্তা ধারণাটা নিজের থাকতে হবে। এই যে দেখুন, ব্যাগ বাঁধাবাঁধির কাজে আমি লেগে পড়ছি, কারণ কারণ কি জানেন, এই ব্যাগগুলো না ডেলিভারির জন্য আমাকে রেডি করতে হয়। ফোন যদি ফোন করে বলে এত ডজন ব্যাগ লাগবে, তো আমার মানে মানে সংসারের কাজ তাড়াতাড়ি একেবারে গুছিয়ে পরিপাটি করে রেখে তারপরে দোকানে এসে তারপরে সেলাইয়ের কাজে লেগে পড়ি। সেলাইয়ের কাজটাতে না ধৈর্য লাগে, এক নম্বর। দুই নম্বর, মানে সেলার কাজ মানে যে কেউ করতে পারে না। এখানে এক নম্বর ধৈর্যের প্রয়োজন, দুই নম্বর মানে ওই সুতা সুতো খোলাখুলি, এইটাই কিন্তু বিরক্তিকর কাজ, আর কোনো না। তো যাদের আবার অভ্যাস হয়ে যায় তারা তারা তো সুন্দরভাবে করে নেয়। এখানে দেখুন ডিম ভেজে নিয়েছি, অলরেডি কড়াইয়ে ভাত বসিয়ে নিয়ে দিয়েছি। এই কারণে আজকে না বেগুন পুড়িয়ে ভর্তাও করবো আর কি। আজকে তাড়াহুড়োর মধ্যে আছে মেয়ে আর আমি আজকে কুচবিহারে যাব দোকানের মাল করার জন্য, সেই জন্য সকাল সকাল আর কি সিদ্ধ ভাত করে নিলাম যাতে একটু ভাত খেয়ে যেতে পারি। আর বাড়ির থেকে যদি একটু ভাত খেয়ে বেরোনো যায় তাহলে কিন্তু সারাদিনটা ভালোই যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বিছানা অলরেডি পরিপাটি করে করে নিয়েছি, উপরে পাখা চলছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো ওখানে বেঁধে রেখে দিয়েছি কিছু। আর এপাশের মানে আর কি রান্না রান্না বলতে কি শর্টকাটে করেছি আর কি। মেয়ে বলছে যে বিরিয়ানি খাওয়াবে, দোকানের মাল করার জন্য যাব তো, তো মেয়ে বলছে কি বিরিয়ানি খাওয়াবো তোমাকে। তাই বললাম চলো ঠিক আছে, যদি বিরিয়ানি খাওয়াও তাহলে যাবো, বিরিয়ানির লোভে লোভে তো যেতেই হবে তাই না। এখানে বাসন টাসন মেজে ঘষিয়ে একেবারে উবুর করে রেখে দিয়েছি, কারণ উবুর করে রাখলে কিন্তু পানিটা নিংড়ে যায়, তাহলে সহজে বাসনগুলো শুকিয়ে যায় আর কি। আর এই যে দেখুন বাইরের ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি, মানে বাইরের পরিবেশটাও জাস্ট অসাধারণ পরিবেশ। আর অলরেডি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি কুচবিহারে। এই যে দেখুন মেয়ে ওখানে বসে আছে আর আমি ক্যামেরাম্যান। তো মেয়েও বাঁচতেছে আমিও বাঁচতেছি, তো চড়ি চুপকি একটু ক্যামেরা করলাম মেয়েকে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে মানে এক বান্ডিল করে নিতে হবে, কি নাও নাও তাহলে এক বান্ডিল করে নিতে হবে, একটা দুটো করে বেচে কিন্তু এই দোকানে দেয় না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা দোকান। তো এটা দোকান আর কি প্রথম আস আসছি। তো আজকে আর কি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল করার কথা আছে দোকানে, সেই জন্য মেয়ে কিন্তু আমাকে নিয়ে আসতে চায়নি, চায় নাই, আমি কিন্তু জোর জবরদস্তি আর কি মেয়ের সাথে চলে এসেছি। কিসের জন্য চলে এসেছি জানো? বিরিয়ানি খাওয়ার লোভে আর কি চলে এসেছি। তো আমারও যদি দু একটা কোনো কিছু পছন্দ হয় তো সেই জন্যই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি আর কি সব কিছু বাছাবাছি হয়েছে। এই যে দেখুন এক সাইডে রেখে দিয়েছে, এখন আর কি বিল কষবে তারপরে দিয়ে দেবে।
এই যে দেখতে দেখতে পাচ্ছেন মাল আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন সবগুলো জিনিস যেটা যেটা নিয়েছি প্যাকিং করতেছে। এবার আর কি টোটো রিজার্ভ করে নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন টোটো, আমার ভাইয়ের টোটো, সামনে আমার ভাই চালাচ্ছে, আমার নিজের ভাই আর কি টোটো চালায়। আমরা মনে করো মধ্যবিত্ত পরিবারের টোটো চালায় হোক আর রিক্সা চালায় হোক, পেট তো চালাতে হবে, তাই না? পেটের দায়ে মানুষ সব কিছু করে, মানে চুরি করে মতন না খাই কারো কাছ থেকে, হাত পেতে মতন না খাই, নিজে খেটে নিজে খেটে খাই, ওইটাই শান্তি অনেক। তো নিজে খেটে খাওয়ার মতো শান্তি এই দুনিয়া তো নেই, নিজে ইনকাম করে খাওয়ার মতো শান্তি নেই। তো এই যে দেখুন অলরেডি বসেছি আমি, আমার ভাই, আমার মেয়ে আর কি বিরিয়ানি খেতে বসেছি। মানে এটা ভালো দোকানের বিরিয়ানি না, এটা একটি ছোটো মোটো ফুটপাতের আর কি। আশা ছিল বড় দোকানে হোটেলে গিয়ে ওই বিরিয়ানি খাবো, কিন্তু সেটা হলো না। মানে টোটো অলরেডি অন্য রাস্তায় চলে এসেছে, সেই জন্য ভাবলাম যে না, মেয়ে আর কি ঘুমিয়ে পড়েছে, জুতোগুলো রেখে দিয়েছে, আমার কাঁধে কাঁধ মিলিয়ে মেয়ে ঘুমিয়েছে। তো এই যে দেখুন চারিদিকে পানি, থই থই পানি, সবুজে সোহাগ, জাস্ট অসাধারণ লাগে দেখতে। এই গ্রামের বাড়িতে থাকাও যেরকম ভালো লাগে থাকতে, আবার কষ্টও আছে গ্রামের মধ্যে। গ্রামের যে কাজগুলো রোদের মধ্যে পানিতে পাটকাঠি ধুতে হয়, অনেক কিছু আর কি পরিশ্রম করতে হয়। যে দেখুন পাটকাঠিগুলো শুকোতে দিয়েছে, ওগুলোকে কী যেন বলে, এগুলো তো এগুলোকে তো পাটকাঠি বলে, ওইগুলোকে যেন কি বলে আমি ভুলে গেছি। বাংলা ভাষায় বলে কোষ্টা পাট, ও ও পাট বলে, হ্যাঁ এটাকে বলে পাট, আর ওটাকে বলে পাটকাঠি। পাটকাঠিগুলো যখন খুব সুন্দরভাবে শুকোতে দেয় বাইরে, তো বেশ ভালোই লাগে দেখতে, বাইরের পরিবেশটা খুবই সুন্দর। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। টাকা সঞ্চয়, টাকা সঞ্চয় করুন, জীবনকে উদ্ধার করুন। নিজে সঞ্চয়ী হন, অপরকে সঞ্চয়ী হতে বলেন। বেফেজুল টাকা বাড়তি খরচ এক টাকা না করাই ভালো, অপচয় থেকে দূরে থাকুন। আর টাকা খরচ করার থেকে নিজেকে সবসময় কন্ট্রোল করবেন। টাকা খরচ করার থেকে কন্ট্রোল নিজেকে না করতে পারলে জীবনে কিছুই করতে পারবেন না। সেই জন্য আমি বলি কি, অল্প অল্প করে টাকা সঞ্চয় করার চেষ্টা করুন। দেখুন এক সময় একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। একদিন যদি প্লাস্টিকের ভাঁড়ে টাকা না ফেলো তাহলে মনটা যেন কেমন খুঁতখুঁত করে, ভালোই লাগে না। সেই জন্য অবশ্যই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে টাকা একটু একটু করে হলেও মানে সঞ্চয় করুন।